আসসালামু আলাইকুম প্রিয় অভিভাবকবৃন্দ ও শিক্ষার্থীবৃন্দ, আমি আজকে তোমাদের সাথে যে প্রশ্নটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৪, বেগমগঞ্জ নোয়াখালী, শ্রেণী চতুর্থ, বিষয় গণিত। আমরা যদি আবারও চলে আসি, আমার আজকের যে প্রশ্নটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হচ্ছে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন ২০২৪, শ্রেণী চতুর্থ, বিষয় গণিত। আমার এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি সময় হচ্ছে 2 ঘন্টা 30 মিনিট এবং পূর্ণমান হচ্ছে 100। আমার এখানে প্রথমে আমি দেখতে পাচ্ছি ১ নং প্রশ্ন উত্তর এবং ১ নং প্রশ্ন উত্তর প্রথমে রয়েছে কতে বহু নির্বাচনী প্রশ্ন, সঠিক উত্তরটি খাতায় লেখো। 12 গুণ হচ্ছে কত 20 গুণ হচ্ছে কত 1 সমান সমান কত 20। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে বহু নির্বাচনী প্রশ্ন যেটা বলা হয়েছে সেটা হচ্ছে সঠিক উত্তরটি খাতায় লেখো। এখানে রয়েছে 1 গুণ 20 সমান সমান কত 20, 20টি এবং প্রতিটিতে কত নম্বর করে রয়েছে 1 নম্বর করে। আমরা যদি এখানে প্রথমে চলে আসি, আমার এখানে একে বলা হয়েছে 6, 4 ও 12 এর লসাগু কত। তাহলে আমি কি করব, 6, 4 ও 12 এর কি করব, লসাগু বের করব। আচ্ছা, লসাগু বের করার ক্ষেত্রে আমরা কি করব, সবচেয়ে ছোট আমার যে লঘিষ্ঠ সাধারণ গুণিতক আছে সেটা আমরা কি করব, বের করব। আমরা যদি 6, 4 ও 12 এর লসাগু বের করি এবং সংক্ষিপ্ত পদ্ধতিতে যদি আমরা চলে আসি, 6, 4, 12 এর লসাগু বের করার জন্য প্রথমে 2 দিয়ে যদি আমি 6কে ভাগ করি পাই 3, 2 দিয়ে 2কে ভাগ করলে হয়, 2 দিয়ে 4কে ভাগ করলে হয় 2, 2 দিয়ে 12কে ভাগ করলে হয় 6। এরপরে আমরা আবারও যদি 2 দিয়ে ভাগ করি তাহলে আমি পাই, যদি 2কে ভাগ করি 2 দিয়ে 2 একে 2, আবার 6কে ভাগ করলে কত 3, তাহলে আমার থাকবে 3 1 আর হচ্ছে কত 6। এরপরে আমি যখন 3 দিয়ে 3কে ভাগ করব তখন থাকবে 1, আবার 3 দিয়ে যখন আমি 6কে ভাগ করব তখন 3 দিয়ে যখন আমি 3কে ভাগ করব আমি পাবো কত 1। তাহলে আমি 2 গুণ 2 গুণ 3 সমান সমান আমার হচ্ছে লসাগু হচ্ছে কত 12। তাহলে 6, 4 ও 12 এর লসাগু আমি পাবো কত 12। এরপর আছে নিচের কোনটি 8-এর গুণিতক। 8-এর গুণিতক বের করার জন্য আমরা অবশ্যই 8-এর নামটা পড়তে পারি। তাহলে আমি যদি 8-এর নামটা পড়ি, 8 গুণ 1 8, 8 গুণ 2 16, 8 গুণ 3 হচ্ছে কত 24। তাহলে বলছে নিচের কোনটি 8-এর গুণিতক, তাহলে 8-এর গুণিতকের উত্তরটা হচ্ছে কত 24। এরপর আমরা যদি 3-এ চলে আসি, বলছে 8 ভাগে 3 ভগ্নাংশটি একটি প্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ। আমরা জানি যে ভগ্নাংশের হর বড় এবং লব ছোট সেটা হচ্ছে কি প্রকৃত ভগ্নাংশ। তাহলে 8 ভাগে 3 ভগ্নাংশটি হর হচ্ছে বড়, লব কি ছোট, তাহলে আমি উত্তরটা হবে ক, প্রকৃত ভগ্নাংশ।
এরপর আমি যদি চলে আসি 4-এ, 4-এ বলা হয়েছে 36 ভাগের 24-এর লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। লঘিষ্ঠ আকার বলতে আমরা বুঝি কি ছোট আকারে প্রকাশ করো। আমি আবারও বলছি আমার ভগ্নাংশটি হচ্ছে 36 ভাগের 24। তাহলে 36 ভাগের 24 সংখ্যাটিকে যদি আমি প্রথমে 2 দিয়ে ভাগ করি, উপরে থাকে 12, নিচে থাকে 18। আবার যদি ভাগ করি তাহলে হয় 6, এরপরে হয় কত 18। এরপরে আমি যদি 6 এবং 18, এরপরে যদি আবার 2 দিয়ে ভাগ করি তাহলে হয় কত, 2 দিয়ে যদি ভাগ 2 দিয়ে ভাগ করি তাহলে হয় 9। এখানে প্রথমে আমি যদি 2 দিয়ে ভাগ করি এখানে থাকে 12, এখানে থাকে হচ্ছে 18। আবার 2 দিয়ে ভাগ করলে থাকে 6, এখানে থাকে কত 9। আবার যদি 2 দিয়ে ভাগ 3 দিয়ে, এবার আমি 3 দিয়ে ভাগ করবো, 9কে 3 দিয়ে ভাগ করলে 3 থাকে, আর 6কে 3 দিয়ে ভাগ করলে কত হয় 2। তাহলে আমার 36 ভাগের 24-এর সবচেয়ে ছোট রূপটা হচ্ছে কত 3 ভাগের 2। এরপরে আমরা 5-এ চলে আসবো। আমার 5-এ বলা হয়েছে 2 ভাগের 1 বিয়োগ 8 ভাগের 1 এর বিয়োগফল কত। আমার এখানে 2 ভাগের 1 এবং 8 ভাগের 1 এই দুটোই হচ্ছে কি ভগ্নাংশ, এবং আমাকে কি করতে হবে, এর বিয়োগফল বের করতে হবে। তাহলে আমি যদি এই যে 2 ভাগের 1 ভগ্নাংশটিকে যদি সমহর বিশিষ্ট ভগ্নাংশে রূপান্তর করি তাহলে আমার ভগ্নাংশটি হবে 8 ভাগের 4। আচ্ছা, এক্ষেত্রে আমি কি করতে পারি, 2 এবং 8-এর লসাগু করে আমার হর কত হবে, সমহর বিশিষ্ট ভগ্নাংশের হর কি হবে তা আমি কি করব, নির্ধারণ করব। তাহলে আমার এখানে 2 ভাগের 1-এর বদলে আমি লিখতে পারি 8 ভাগের 4, আর বিয়োগ চিহ্ন দিয়ে আছে কত 8 ভাগের 1। তাহলে 8 ভাগের 4 থেকে যদি আমি 8 ভাগের 1 বিয়োগ করি তাহলে আমার বিয়োগফল হয় 8 ভাগের 3। তাহলে 5-এর উত্তর হচ্ছে 8 ভাগের 3। এরপর আমরা 6 যদি চলে আসি, আমার এখানে বলা হয়েছে 0.56 সংখ্যাটিতে 5-এর স্থানীয় মান কত। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে বলা হয়েছে 0, এরপরে হচ্ছে দশমিক, এরপরে 5, এরপরে 6। আচ্ছা, আমরা যদি 5 স্থানীয় মানে চলে আসি, এখানে দশমিকের পরে 5, এটা হচ্ছে দশমাংশ, হ্যাঁ, আর 6 5-এর পরে যদি আমরা চলে আসি 6, তাহলে এটা হচ্ছে কি সহস্রাংশ, সহস্র শতাংশ। আমার এখানে জানতে চাওয়া হচ্ছে দশমিকের পরে 5-এর অবস্থান, তাহলে 5-এর অবস্থানটা হচ্ছে কি 5 দশমাংশ। তাহলে খ উত্তর, খ নম্বরটি হবে উত্তর 5 দশমাংশ। আচ্ছা, এরপরে আমরা যদি 7-এ চলে আসি, আমার 7-এ বলা হচ্ছে 0.5 খালি ঘর হচ্ছে 10 ভাগের 5, খালি ঘরে কোন সম্পর্ক প্রতীকটি বসবে? 0.5 খালি ঘর, এরপরে যে ভগ্নাংশ আছে 10 ভাগের 5, এই 10 ভাগের 5 সংখ্যাটিকে ভগ্নাংশটিকে যদি আমি ভাগ করি 5 দিয়ে, উপরে হচ্ছে 5 একে 5, নিচে হচ্ছে 2, তাহলে আমরা পেলাম কত 2 ভাগের 1। 2 ভাগের 1 মানে কি হাফ বা অর্ধেক, অর্ধেক মানে কি সেটা হচ্ছে একের অর্ধেক। তাহলে 0.5 যে কথা, 10 ভাগের 5 মানে কি অর্ধেক, মানে কি 0.5, 0.5 বা 0.50 একই কথা। তাহলে আমরা এখানে যে চিহ্নটি বসাবো 0.5, খালি ঘরের জায়গায় আমরা বসাবো সমান চিহ্ন, এরপরে খালি ঘরের পরে হচ্ছে 10 ভাগের 5।
এরপর আমরা 8 নম্বর প্রশ্নে চলে আসবো। 8 নম্বর প্রশ্নে বলা হয়েছে 3.75 যোগ 0.5 সমান কত? আমরা যদি আবারও চলে আসি, এখানে বলা হয়েছে 3.75 যোগ 0.5 মানে 5 0, অর্থাৎ 50 পয়সা আমরা ধরতে পারি। তাহলে 3 টাকা 75 পয়সার সাথে যদি আমরা 50 পয়সা যোগ করি তাহলে 3 টাকা 75 পয়সা যোগ হচ্ছে কত? 50 পয়সা। তাহলে আমার উত্তর হয় কত? 4.25, অর্থাৎ 4 টাকা 25 পয়সা। আচ্ছা, এরপরে এছাড়া আমি কি করতে পারি, দশমিকের পরে সংখ্যাগুলো বসিয়ে আমি কি করতে পারি, উপরে নিচে যোগ করতে পারি। আচ্ছা, তাহলে 3.75 যোগ 0.5 হচ্ছে কত? 4.25। এরপরে আমার 9 বলা হয়েছে 1 মিটার সমান কত সেন্টিমিটার? আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার। তাহলে আমার উত্তরটা হচ্ছে কত? 100 সেন্টিমিটার। এরপরে আমি 10 নম্বর প্রশ্নে চলে আসি। আমার কাছে জানতে চাওয়া হচ্ছে দৈর্ঘ্য পরিমাপের একক কোনটি? আমরা জানি দৈর্ঘ্য পরিমাপের একক হচ্ছে মিটার। তাহলে আমার 10 নম্বরের উত্তর হবে দৈর্ঘ্য পরিমাপের একক কি? মিটার। আমি মিটার দিয়ে মিটার উত্তরপত্রে লিখব, 10 নম্বর দিয়ে মিটার উত্তরপত্রে লিখব। এরপরে 11 নম্বরে চলে আসি। আমার এখানে বলা হয়েছে 9 মিলি সমান কত সেন্টিমিটার? আমি আবারও বলছি, 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে 9 মিলি সমান কত সেন্টিমিটার? 9 মিলিকে আমি সেন্টিমিটারে প্রকাশ করব। আমরা জানি 10 মিলিতে হচ্ছে 1 সেন্টিমিটার। আমার বইতে একটা সূত্র আছে, 10 মিলিতে হচ্ছে 1 সেন্টিমিটার। তাহলে 1 মিলিতে হচ্ছে কত? 10 ভাগের 1, আর হচ্ছে 9 মিলিমিটার হচ্ছে 10 ভাগের 9 সেন্টিমিটার। তাই আর এই 10 ভাগের 9 যে সেন্টিমিটার আছে এটাকে যদি আমি এখানে প্রকাশ করি তাহলে আমার হয় গ নম্বর উত্তরটা হচ্ছে 0.9 সেন্টিমিটার। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে বলছে 9 মিলি সমান কত সেন্টিমিটার? তাহলে 9 মিলি সমান আমি পাই কত? 10 ভাগের 9 সেন্টিমিটার। আর 10 ভাগের 9 যেহেতু ভগ্নাংশে আছে এবং এই ভগ্নাংশকে যদি আমি দশমিক ভগ্নাংশে নিয়ে আসি তাহলে আমার রেজাল্ট হয় ঘ নাম্বারটা 0.9 সেন্টিমিটার। এরপর আমরা পরবর্তী পৃষ্ঠা 12 নম্বর প্রশ্নে চলে আসবো। আমার এখানে বলা হয়েছে 1 মিনিট সমান কত সেকেন্ড? আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড। তাহলে আমার উত্তর হচ্ছে খ নম্বর। এরপরে 13 নম্বর প্রশ্নে চলে আসি। আমার এখানে বলা হয়েছে 2 সপ্তাহ সমান কত দিন? আমরা জানি 1 সপ্তাহ সমান হচ্ছে কত? 7 দিন। তাহলে 2 সপ্তাহ হবে 7 গুণ 2 সমান কত দিন? 14 দিন। এরপরে আমরা 14 নম্বর প্রশ্নে চলে আসবো। আবার 14 নম্বর প্রশ্নে বলা হয়েছে সংখ্যা 5 এর ট্যালি চিহ্ন কিরূপ হবে? অর্থাৎ আমি যদি ট্যালি চিহ্নের মাধ্যমে সংখ্যা 5কে প্রকাশ করতে চাই তাহলে আমার ট্যালি চিহ্নটি কিরূপ হবে? যেমন আমার একেবারে প্রথমে কতে আছে খাড়া হচ্ছে কয়টি? 4টি এবং আড়াআড়ি ভাবে একটা, তাহলে হবে কয়টা? 5টা। তাহলে আমার উত্তর হচ্ছে 14-এর ক। এরপরে আমরা 15 নম্বর প্রশ্নে চলে আসি। আমার 15 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে রেখা সরল পথে চলে যার কোনো প্রান্ত এবং পুরুত্ব নেই তাকে কি বলে? আমি আবারও বলছি, আমার 15-তে বলা হয়েছে যে রেখা সরল পথে চলে যার কোনো প্রান্ত বা পুরুত্ব নেই তাকে কি বলে? সরল রেখা বলে। তাহলে আমার উত্তর হচ্ছে 15-এর ঘ।
6 নম্বর প্রশ্নে চলে আসি, নিচের 16 নম্বর প্রশ্নে চলে আসি, নিচের কোনটি সমান্তরাল রেখা চিহ্ন বা চিত্র। আমার এখানে কতে দুটো খাড়া দাগ আছে, খতে আছে আড়াআড়ি, গতে হচ্ছে একটার উপর একটা, ঘতে হচ্ছে আবার আড়াআড়ি। তাহলে আমরা যদি এখানে চলে আসি 16 নম্বরে জানতে চাওয়া হয়েছে নিচের কোনটি সমান্তরাল রেখা চিত্র, তাহলে আমার ক নম্বরটা উত্তর হবে। এখানে খাড়া দুটো দাগ রয়েছে এবং এই দুটি দাগের মধ্যে সমান দূরত্ব রয়েছে। এরপর আমরা 17 নম্বর প্রশ্নে চলে আসি। আমার কাছে জানতে চাওয়া হচ্ছে 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কোনটি। সম্পূরক কোণের সম্পর্কিত হচ্ছে 180 ডিগ্রি সঙ্গে। আমার এখানে বলা হয়েছে 70 ডিগ্রি কোণে, তাহলে 180 থেকে যদি আমি 70 বাদ দিই তাহলে থাকে 110। আমার কাছে জানতে চাওয়া হয়েছে 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কোনটি, তাহলে আমার উত্তর হবে 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ 110 ডিগ্রি। 17 উত্তর হচ্ছে গ। এরপর আমরা 18 নম্বর প্রশ্নে চলে আসি, 45 ডিগ্রি কোণের বিপরীত কোণ কত? আমি আবারও বলছি, বলছে 45 ডিগ্রি কোণের বিপরীত কোণ কত, তাহলে আমরা বলতে পারি 45 ডিগ্রি কোণের বিপরীত কোণ হচ্ছে কত? 45 ডিগ্রি। 18 নম্বরের উত্তর হচ্ছে খ। 19 নম্বর প্রশ্নে চলে আসি, বলছে মৌলিক সংখ্যার গুণনীয়ক কয়টা? আমরা জানি মৌলিক সংখ্যার গুণনীয়ক হচ্ছে 1 এবং ওই সংখ্যা, তাহলে আমরা বলতে পারি মৌলিক সংখ্যার গুণনীয়ক 2টি। এরপর আমরা 20 নম্বর প্রশ্নে চলে আসি, বলছে এখানে চিত্রে কলার সংখ্যা ট্যালিতে কত? আমার এখানে কয়টি কলা তা বলা নেই, তাই এটার সঠিক উত্তরটা বের করা সম্ভব হবে না। তারপর আমরা খ নম্বর প্রশ্নে চলে আসি। আমার খ নম্বর প্রশ্নে বলা হয়েছে শূন্যস্থান পূরণ করো। আমার এখানে 1 2 3 4 5 6 7 8 9 10, মোট 10টা রয়েছে প্রশ্ন, এর এবং প্রতিটির উত্তর দিতে হবে 1 নম্বর করে। তাহলে 1 গুণ 10 সমান সমান কত? 10। আমার এখানে একে বলা হয়েছে দুইটি খ, একের খ, খ একে বলা হয়েছে দুইটি সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণিতকটিকে ড্যাশ বলা হয়। তাহলে আমরা যদি একটু লক্ষ্য করি, দুইটি সংখ্যার মধ্যে সবচেয়ে সাধারণ গুণনীয়ক, আর সাধারণ গুণনীয়ক বলতে বুঝি আমরা গসাগুর সাথে সম্পর্কিত, আর সবচেয়ে বড় সাধারণ গুণনীয়কটিকে বলা হয় গসাগু। তাহলে আমার এখানে উত্তর হবে গসাগু। আচ্ছা, এরপর 2 নম্বর প্রশ্নে চলে আসি, যে সংখ্যা 1 ও ওই সংখ্যা ব্যতীত আর কোনো গুণনীয়ক নেই তাকে কি বলা হয়? তাহলে আমার খালি ঘরে বসবে মৌলিক সংখ্যা। আমরা যদি আবার আসি, যে সংখ্যার 1 ও ওই সংখ্যা ব্যতীত আর কোনো গুণনীয়ক নেই ড্যাশ বলা হয়, মৌলিক সংখ্যা বলা হয়। এরপর আমরা 3-এ চলে আসি, হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি ড্যাশ হয়। আমি আবার বলছি, হর একই হলে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি ড্যাশ হবে, বড় হবে। আমরা জানি যে ভগ্নাংশে সমহর বিশিষ্ট ভগ্নাংশের ক্ষেত্রে যে ভগ্নাংশের লব বড় সে ভগ্নাংশটি বড়। এরপর আমরা 4-এ চলে আসবো। 4-এ বলা হয়েছে একের চেয়ে ছোট ভগ্নাংশ ড্যাশ ভগ্নাংশ। আমি আবারও বলছি, আমার কাছে 4-এ জানতে চাওয়া হয়েছে একের চেয়ে ছোট ভগ্নাংশ ড্যাশ ভগ্নাংশ, তাহলে আমরা এখানে লিখব প্রকৃত ভগ্নাংশ।
এরপরে 5-এ চলে আসি, 1 কিলোমিটার সমান কত মিটার? আমরা জানি 1 কিলোমিটার সমান 1000 মিটার। এরপরে 6-এ চলে আসি, 6 নম্বরে বলা হয়েছে 2 মিনিটে 1.5 সেকেন্ড। আমরা জানি 1 মিনিট সমান 60 সেকেন্ড, তাহলে 2 মিনিটে হবে 120 সেকেন্ড। এরপর আমরা 7 নম্বর প্রশ্নে চলে আসি। 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে উপাত্ত সংগ্রহ করে সেগুলোকে ড্যাশ করতে হবে। আমি আবারও বলছি, আমার যে অধ্যায়টা আছে সেটার নাম হচ্ছে উপাত্ত সংগ্রহ এবং বিন্যস্তকরণ। তাহলে আমি 7-এর উত্তর লিখব উপাত্ত সংগ্রহ করে সেগুলোকে বিন্যস্তকরণ করতে হয়, বিন্যস্তকরণ। আচ্ছা, এরপর আমরা 8 নম্বর প্রশ্নে চলে আসি। এখানে আমরা একটা খাড়া দাগ দেখতে পাচ্ছি, প্রত্যেকটি দ্বারা ড্যাশ বোঝায়। আমরা সাধারণত ট্যালি চিহ্ন প্রকাশ করার ক্ষেত্রে আমরা এই খাড়া দাগগুলো দিয়ে থাকি। তাহলে খাড়া দাগ প্রতিটি দ্বারা ড্যাশ বোঝানো হয়, তাহলে আমরা এখানে লিখতে পারি ট্যালি বোঝায়। আচ্ছা, এরপরে 9 নম্বর প্রশ্নে চলে আসি। দুইটি কোণের যোগফল 180 ডিগ্রি হলে কোণ দ্বয়কে ড্যাশ বলে। আমি আবারও বলছি, দুইটি কোণের যোগফল 180 ডিগ্রি হলে কোণ দ্বয়কে সম্পূরক কোণ বলে। তাহলে আমি খালি ঘরে বসাবো কি সম্পূরক কোণ। এরপরে 10 নম্বর প্রশ্নে চলে আসি। আমার 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে 65 ডিগ্রি কোণের পূরক কোণ ড্যাশ ডিগ্রি। আমরা জানি পূরক কোণ 90 ডিগ্রির সাথে সম্পর্কিত। তাহলে আমার এখানে 90 থেকে যদি আমি 65 বিয়োগ করি তাহলে আমার থাকে কত 25। তাহলে আমি 10 নম্বরের উত্তর হবে 65 ডিগ্রি কোণের পূরক কোণ ড্যাশ ডিগ্রি 25 ডিগ্রি। আমি তাহলে খালি ঘরে লিখবো 25 ডিগ্রি। এরপর আমরা 2 নং প্রশ্নে চলে আসবো। আমার 2 নং প্রশ্নে বলা হয়েছে সংক্ষেপে উত্তর লেখো। এখানে আছে 1 গুণ 20, অর্থাৎ এখানে 20টা প্রশ্ন দেওয়া আছে এবং প্রতিটি নম্বর হচ্ছে 1 করে, আমাকে 20টা প্রশ্নের উত্তরই দিতে হবে। আমরা যদি এখানে চলে আসি, আমার এখানে কতে জানতে চাওয়া হয়েছে গসাগু বলতে কি বোঝায়। আমরা গসাগু এর পূর্ণরূপ জানি গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে আমি লিখতে পারি গসাগু বলতে কি বোঝায়, উত্তরে লিখব দুই বা ততোধিক সংখ্যার মধ্যে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়কটি হলো গসাগু। আমরা যদি আবারও চলে আসি, আমার যদি দুইটা সংখ্যা থাকে বা তিনটা সংখ্যা থাকে তার মধ্য থেকে সবচেয়ে বড় সাধারণ গুণনীয়ক, আমরা যখন গুণনীয়কগুলো বের করব এর মধ্যে সবচেয়ে বড় যে সাধারণ গুণনীয়কটি পাবো আমরা সেটাই হচ্ছে কি গসাগু। এরপরে আমরা খ নম্বরে চলে আসি, 12 এর গুণনীয়কগুলো লেখো। আমার কাছে জানতে চাওয়া হয়েছে 12 এর গুণনীয়কগুলো কি কি। তাহলে 12 সংখ্যাটিকে কোন কোন সংখ্যা দিয়ে ভাগ করা যায় সেটা হচ্ছে 12 এর গুণনীয়ক। যেমন 12 সংখ্যাটিকে 1 দিয়ে ভাগ করলে আমার ভাগফল 12 হয়, 2 দিয়ে ভাগ করলে 6 হয়, 3 দিয়ে ভাগ করলে ভাগফল 4 হয়, 4 দিয়ে ভাগ করলে ভাগফল 3 হয়, 6 দিয়ে ভাগ করলে ভাগফল 2 হয়, 12 দিয়ে ভাগ করলে ভাগফল 1 হয়। তাহলে আমরা লিখতে পারি 12 এর গুণনীয়কগুলো হলো 1 2 3 4 6 12।
এরপর আমরা গ নম্বর প্রশ্নে চলে আসবো। আমার গ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে যদি কোনো সংখ্যা একক স্থানে 0 অথবা 4 থাকে তবে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে। আমরা যদি আবার চলে আসি, আমার কাছে জানতে চাওয়া হয়েছে যদি কোনো সংখ্যার একক স্থানে যদি 0 থাকে বা 4 থাকে তবে সংখ্যাটি কত দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমি উত্তরটা লিখতে পারি 2 ও 4 দ্বারা বিভাজ্য হবে। যেমন সংখ্যাটি যদি 10 হয় তাহলে 2 দিয়ে ভাগ যায়, আর যদি সংখ্যাটি যদি 14 হয় তাহলে কি দিয়ে ভাগ যায়? 2 দিয়ে ভাগ যায়। সংখ্যাটি যদি 20 হয় তাহলে 2 দিয়ে ভাগ যায়, আবার সংখ্যাটি যদি 24 হয় তাহলে 2 দিয়ে ভাগ যায়। আবার 4 দিয়ে ভাগ করলেও আমার 20কে ভাগ করলে 5 হয়, আবার 24কেও যদি আমি ভাগ করি 4 দিয়ে তাহলেও 6 হয়। তাহলে যদি কোনো সংখ্যার একক স্থানের অঙ্ক 0 ও 4 হয় তবে সংখ্যাটি কত ও কত দ্বারা বিভাজ্য হয়? কত দ্বারা বিভাজ্য? 2 দ্বারা বিভাজ্য হয়। কোনো কোনো ক্ষেত্রে এটা 4 দ্বারাও বিভাজ্য হয়। এরপর আমরা ঘ নম্বর প্রশ্নে চলে আসবো। আমরা ঘ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে 5 দ্বারা বিভাজ্য হয় এমন দুটি সংখ্যা লিখো। তাহলে আমরা 5-এর নামটা পড়তে পারি, 5 দিয়ে ভাগ যায়, 5 একে 5। আচ্ছা, 5 দিয়ে যদি 2কে গুণ করি তাহলে কত? 10। 10কেও 5 দিয়ে ভাগ করা যায়। আবার 5 গুণ 3 হচ্ছে 15, 5 দিয়ে 15কেও ভাগ যায়। আমার কাছে জানতে চাওয়া হয়েছে ঘতে 5 দ্বারা বিভাজ্য এমন দুটি সংখ্যা লেখো। তাহলে আমি লিখলাম 10 ও 15। এরপরে আমরা ও নম্বর প্রশ্নে চলে আসবো। আমার ও নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে 3 ভাগের 2 এই দুইটি সমতুল ভগ্নাংশ লিখো। আমি আবারও বলছি, আমার এখানে বলা হয়েছে 3 ভাগের 2 এর দুইটি সমতুল ভগ্নাংশ লিখো। তাহলে 3 ভাগের 2 এর সমতুল ভগ্নাংশ লেখার ক্ষেত্রে আমরা যে কাজটা করব, 3 ভাগের 2 যে ভগ্নাংশটি আছে এটাকে যদি আমি 1 দিয়ে গুণ করি হর এবং লবকে, তাহলে আমার 3 ভাগের 2 হয়। তাহলে আমি 2 দিয়ে গুণ করব। 3 ভাগের 2কে যদি আমি 2 দিয়ে গুণ করি তাহলে আমি যদি হর 3কে যদি 2 দিয়ে গুণ করি কত হয়? 6। আর লব 2কে যদি গুণ করি 2 দিয়ে তাহলে কত হয়? 4। তাহলে 3 ভাগের 2 ভগ্নাংশটির আমি একটি সমতুল ভগ্নাংশ পেলাম 6 ভাগের 4। এছাড়াও আমি 3 ভাগের 2 ভগ্নাংশটি 3 দিয়ে গুণ করতে পারি। 3 দিয়ে যদি আমি 3কে গুণ করি কত হয়? 9। 3 দিয়ে যদি আমি 2কে গুণ করি কত হয়? 6। তাহলে আমি সমহর বিশিষ্ট আরেকটা ভগ্নাংশ, সমতুল ভগ্নাংশ পেলাম আরেকটা কি? 9 ভাগের 6। তাহলে 3 ভাগের 2 এই দুইটি সমতুল ভগ্নাংশ লেখার ক্ষেত্রে আমি এই ভগ্নাংশটির হর এবং লবকে 2 দিয়ে গুণ করলাম, 1 দিয়ে গুণ করলে এই ভগ্নাংশটি হয়, তাই আমি 2 দিয়ে গুণ করলে 6 ভাগের 4 পাই, 3 দিয়ে গুণ করলে আমি কত পাই? 9 ভাগের 6 পাই। এভাবে আমরা কি করতে পারি? সমতুল ভগ্নাংশগুলো লিখতে পারি। এরপরে আমরা যদি চতে চলে আসি, আমার কাছে চতে জানতে চাওয়া হয়েছে 4.358 সংখ্যাটিতে 8 এর স্থানীয় মান কত? আমরা যদি আবার চলে আসি, আমার সংখ্যাটি হচ্ছে 4.358, তাহলে দশমিক পরে 3 এর স্থানীয় মান হচ্ছে 3 দশমাংশ, 5 স্থানীয় মান হচ্ছে 5 শতাংশ এবং 8 স্থানীয় মান হচ্ছে 8 সহস্রাংশ। তাহলে আমার কাছে জানতে চাওয়া হচ্ছে 8 স্থানীয় মান, তাহলে আমি লিখতে পারি 8 স্থানীয় মান হচ্ছে 8 কি সহস্রাংশ।
আচ্ছা, এরপরে আমরা যদি 6 নম্বর প্রশ্নে চলে আসি, এখানে বলা হচ্ছে 0.028 সংখ্যাটি গঠন করতে কয়টি 28 প্রয়োজন। আমার এখানে যে প্রশ্নটি রয়েছে এখানে একটি ভুল রয়েছে, যার কারণে এটির উত্তর দেওয়া সম্ভব হচ্ছে না। এরপরে আমরা যদি জ নম্বরে চলে আসি, আমার এখানে বলা হয়েছে 7.2 বিয়োগ 5.3 সমান কত? আমাকে বিয়োগ করতে হবে 7.2 থেকে 5.3। তাহলে আমরা যথারীতি দশমিকের নিচে দশমিক বসিয়ে সংখ্যার নিচে যদি আমরা সংখ্যা বসিয়ে বিয়োগ করি তাহলে আমি পাই 1.9। এরপরে আমরা ঝ নম্বর প্রশ্নে চলে আসবো। আমার ঝ নম্বর প্রশ্নে আমার কাছে জানতে চাওয়া হয়েছে ওজন পরিমাপ করা হয় কোন এককে? আমরা জানি ওজন পরিমাপের একক হচ্ছে গ্রাম। আমরা ওজন পরিমাপ করি কিসের ভিত্তিতে? গ্রামের ভিত্তিতে। আচ্ছা, এরপরে ইওতে জানতে চাওয়া হয়েছে 2 মিটার 5 সেন্টিমিটার সমান কত সেন্টিমিটার? আমি আবার বলছি, আমার এখানে বলা হয়েছে 2 মিটার আর আলাদাভাবে আছে 5 সেন্টিমিটার। তাহলে 2 মিটারকে আমি সেন্টিমিটারে নিব। 1 মিটার সমান 100 সেন্টিমিটার, তাহলে 2 মিটার হবে 200 সেন্টিমিটার। আর এটার সাথে আমার হাতে 5 সেন্টিমিটার আছে, তাহলে হচ্ছে 205 সেন্টিমিটার। এরপর আমরা টতে চলে আসবো। আমার কাছে জানতে চাইছে তরল পদার্থের আয়তনের একক কি? আমরা যদি আবারও চলে আসি, আমার কাছে জানতে চাওয়া হয়েছে তরল পদার্থের আয়তনের একক কি, অর্থাৎ তরল পদার্থ আমরা যে আয়তন পরিমাপ করি সেটার একক হচ্ছে মিলিমিটার, মিলি লিটার। তরল পদার্থের ক্ষেত্রে হবে মিলি লিটার। আচ্ছা, এরপর আমরা ঠ নম্বর প্রশ্নে চলে আসি। আমার ঠ নম্বর প্রশ্নে জানতে চাওয়া হয়েছে ক্ষেত্রফলের সূত্রটি লিখো। এখন ক্ষেত্রফল লেখার ক্ষেত্রে আমরা যদি চতুর্ভুজের ক্ষেত্রফল ধরি তাহলে আমরা লিখতে পারি দৈর্ঘ্য গুণ প্রস্থ। এরপরে আমার ড নম্বর প্রশ্নে আমাকে বলা হয়েছে 42 বর্গ মিটারে কত সেন্টিমিটার? আমরা জানি 1 মিটার সমান 100 সেন্টিমিটার, আর এখানে বর্গ সেন্টিমিটার মানে কি 100 গুণ 100, তাহলে আমি বলতে পারি 1 0 কয়টা? 4টা, তাহলে 10,000 বর্গ সেন্টিমিটার। আর আমার এখানে 1 মিটার সমান আমি 1 বর্গ মিটার সমান আমি বলতে পারি 10,000 বর্গ সেন্টিমিটার। আর আমার এখানে জানতে চাওয়া হয়েছে কত? 42 বর্গ মিটারে, 42 বর্গ মিটারে কত সেন্টিমিটার? তাহলে আমি 42 দিয়ে আমি কি করব, 10,000কে কি করব, গুণ করব। তাহলে আমি পাবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, 4,20,000 বর্গ সেন্টিমিটার। আমার কাছে জানতে চাওয়া হয়েছে 42 বর্গ মিটারে কত সেন্টিমিটার, তাহলে আমি লিখব 42 বর্গ মিটারে 4,20,000 বর্গ সেন্টিমিটার। এরপরে আমার কাছে ডতে জানতে চাওয়া হয়েছে 1 ঘন্টায় কত সেকেন্ড। আমরা জানি 1 ঘন্টা সমান হচ্ছে কত? 60 মিনিট। আবার জানি 60 মিনিট হচ্ছে 1 মিনিটে হচ্ছে 60 সেকেন্ড। তাহলে আমি 60 মিনিটকে যদি 1 মিনিটে 60 সেকেন্ড দিয়ে গুণ করি তাহলে আমি পাবো সেকেন্ড। তাহলে আমি লিখতে পারি 1 ঘন্টা সমান 60 গুণ 60 সমান কত? 3600 সেকেন্ড। এরপর আমরা মধ্যাহ্ন প্রশ্নটিতে চলে আসবো। আমার এখানে জানতে চাওয়া হয়েছে 80 মিনিটে কত ঘন্টা কত মিনিট। আমরা জানি 1 ঘন্টা সমান হচ্ছে 60 মিনিট, আর আমার এখানে আছে কত? 80 মিনিট। তাহলে আমি লিখতে পারি 1 ঘন্টা সমান 80 মিনিট সমান 1 ঘন্টা 20 মিনিট। এরপর আমরা ত নম্বর প্রশ্নে চলে আসবো। ত নম্বর প্রশ্নে বলা হয়েছে ট্যালি চিহ্নে কততম ট্যালি চিহ্ন আড়াআড়ি বসাতে হয়। আমি আবারও বলছি, ট্যালি চিহ্ন যে আছে আমার এখানে কততম ট্যালি চিহ্নটি আমার আড়াআড়ি বসাতে হয়। আমরা জানি যে 5 নম্বর অর্থাৎ পঞ্চম যে ট্যালি চিহ্নটি আছে সেটা আমরা কি করতে হয়, আড়াআড়ি বসাতে হয়। এরপর আমরা দ নম্বর প্রশ্নে চলে আসবো। আবার দ নম্বর প্রশ্নে বলা হয়েছে দুইটি রেখার মধ্যবর্তী দূরত্ব সমান হলে তাদেরকে কি বলে। আমি আবারও বলছি, আমার কাছে জানতে চাওয়া হচ্ছে দুটি রেখার মধ্যবর্তী দূরত্ব সমান, অর্থাৎ দুটি রেখা যদি সমানভাবে চলে এবং এদের মধ্যবর্তী যদি দূরত্ব সমান হয় তাদেরকে কি বলে? তাহলে আমরা জানি যে এটাকে সমান্তরাল রেখা বলে। আচ্ছা, এরপর আমরা ধ নম্বর প্রশ্নে চলে আসবো। এক সরল কোণের পরিমাপ কত ডিগ্রি? আমরা জানি এক সরল কোণ সমান কত ডিগ্রি? 180 ডিগ্রি। তাহলে আমি লিখব কত? 180 ডিগ্রি। এরপর আমরা গ নম্বর প্রশ্নে চলে আসি। আমার গ নম্বর প্রশ্নে বলা হয়েছে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত ডিগ্রি? আমরা জানি একটি ত্রিভুজের তিনটি কোণ থাকে আর এই তিনটি কোণের সমষ্টি হবে কত? 180 ডিগ্রি। এরপরে আমরা আমাদের 3 নং প্রশ্নে চলে আসবো। আমরা এখানে 3 নং প্রশ্নটি যেটি রয়েছে এখানে বলা হয়েছে গুণ করার জন্য যে কোনো চারটি। আমরা এখানে 1 2 3 4 5 মোট 5টি আমার কি দেওয়া আছে, অঙ্ক দেওয়া আছে গুণ করার জন্য। এর থেকে আমি কি করব, 4টি অঙ্ক করব। আর এই 3 নং প্রশ্নটির উত্তর মানে যদি আমি 4টি প্রশ্নের উত্তর দিই তাহলে আমি পাবো 5 নম্বর। এরপর আমরা আমাদের একেবারে শেষের অংশটিকে চলে আসব। এখানে বলা হয়েছে 4 নংয়ে ভাগ করো যে কোনো 4টি। আমার এখানে 1 2 3 4 5 মোট 5টি ভাগ দেওয়া আছে। এর মধ্যে থেকে আমাকে বলা হয়েছে যে ভাগ করো যে কোনো 4টি। আর এখানে এই 4টি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো 5 নম্বর। এরপরে 5-এ বলা হয়েছে সাধারণ গুণনীয়ক ও গসাগু নির্ণয় করো। আমরা যদি আবারও চলে আসি, আমার এখানে বলা হয়েছে সাধারণ গুণনীয়ক ও গসাগু নির্ণয় করো। আমাকে কি করতে হবে? সাধারণ গুণনীয়ক নির্ণয় করতে হবে, গসাগু নির্ণয় করতে হবে। এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে ক খ, আর আমি এর জন্য পাবো কত? 5 নম্বর। এরপর আমরা 6 নম্বর প্রশ্নে চলে আসবো। আমার 6 নম্বর প্রশ্নে বলা হয়েছে যোগ করো। এখানে ক খ দুটি প্রশ্ন দেওয়া আছে এবং এই দুটি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো কত? 5 নম্বর। এখানে প্রথমে যে যোগ করা আছে অংশটি কতে 8/3 যোগ 24/1, এখানে দুটি ভগ্নাংশের যোগফল বের করতে বলা হয়েছে। এরপর আমরা যদি খ নম্বর প্রশ্নে চলে আসি, এখানে আছে 3/1 যোগ 4/1 যোগ 12/1, এখানে তিনটি ভগ্নাংশের আমাকে যোগফল বের করতে বলা হচ্ছে। এরপর আমরা 7 নং প্রশ্নে চলে আসবো। আমার 7 নং প্রশ্নে বলা হয়েছে 5/2, 2/1 ও 4/3 ভগ্নাংশগুলোকে মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাও। আমরা যদি আবারও চলে আসি, আমার 7 নং যে প্রশ্নটি আছে এটির উত্তর দিলে আমি পাবো 5 নম্বর। এখানে ভগ্নাংশ আছে কয়টি? তিনটি, 5/2, 2/1 ও 4/1। এই যে ভগ্নাংশগুলো আছে এগুলোকে আমি যদি মানের ঊর্ধ্বক্রমে সাজাই তাহলে আমি পাবো কত? 5 নম্বর। এরপরে আমরা 8 নং প্রশ্নে চলে আসবো। আমার 8 নং প্রশ্নে বলা হয়েছে হিসাব করো। হিসাব করা দিয়ে আমার এখানে কি আছে? দশমিকের যোগ দেওয়া আছে। আমার এখানে কথায় আছে 3.75 যোগ 1.24, এরপর খতে আছে 6.25 যোগ 1.55, এরপর গতে আছে 5.38 বিয়োগ 2.19, এরপর ঘতে আছে 7.2 বিয়োগ 5.37। আমার এখানে 8-এ 4টি প্রশ্ন দেওয়া আছে এবং এই 4টি প্রশ্নের উত্তর দিলে আমি পাবো কত? 5 নম্বর। এরপরে আমার এখানে 9-এ আছে প্রশ্নের অঙ্ক, 10-এ 11, 11-তে আছে প্রশ্নের অঙ্ক। এক্ষেত্রে আমার এখানে 9 আছে সাবিহার টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ যথাক্রমে 7.2 সেন্টিমিটার এবং 45.6 সেন্টিমিটার হলে টেবিলটির পরিধি কত এবং পরিধিকে সেন্টিমিটার ও মিটারে প্রকাশ করে। আমার এখানে যে অঙ্কটি দেওয়া আছে এটা সরাসরি বই থেকে দেওয়া আছে। আমার এটা আমি প্রথমে কি করব, পরিধি বের করব। এরপর পরিধিকে মানে কি সাবিয়ার যে টেবিলটি আছে সেটার আমরা পরিধি বের করব। পরিধি বের করে পরিধিকে আমরা যে মানটা পাবো সেটাকে সেন্টিমিটার এবং মিটারে প্রকাশ করব। এরপরে আমরা এবং এই অঙ্কটি সমাধান করলে আমি পাবো 5 নম্বর। এরপরে 10-এ চলে আসি। 10-এ বলা হয়েছে 4 দিন 8 ঘন্টা 20 মিনিট, 1 দিন 9 ঘন্টা 53 মিনিট, উপাত্ত দুটি যোগ করো এবং প্রাপ্ত বিয়োগফল মিনিটে প্রকাশ করো। আমরা এখানে দুটি কথা বলা হয়েছে, একটি বলা হয়েছে 4 দিন 8 ঘন্টা 20 মিনিট, আরেকটা বলা হয়েছে 1 দিন 9 ঘন্টা 53 মিনিট। এবার উপাত্ত দুটিকে আমি কি করব, যোগ করব এবং প্রাপ্ত বিয়োগফলকে আবার এই দুটা উপাত্ত আমি কি করব, বিয়োগ করব এবং এই দুটা যে বিয়োগফলটাকে পাবো সেটাকে আমি কি করব, মিনিটে প্রকাশ করব এবং এই প্রশ্নের উত্তর দিলে আমি পাবো 5 নম্বর। এরপরে 11 নম্বর প্রশ্নে চলে আসবে। আমার 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে 10 জন শ্রমিকের দৈনিক আয় টাকায় নিচে দেওয়া হলো। এখানে 10 জন শ্রমিকের আয় দেওয়া আছে এবং উপাত্তগুলো সর্বোচ্চ ও সর্বনিম্ন মানের পার্থক্য বের করো। তাহলে আমার এখানে যে 10 জন শ্রমিকের উপাত্ত দেওয়া আছে এগুলোকে আমি কি করবো, সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান বের করব, তারপরে এদের পার্থক্য বের করবো এবং প্রাপ্ত দৈনিক মজুরি যোগফল বের করবো এবং আমার এখানে যে মজুরিগুলো দেওয়া আছে সেগুলোকে আমি যোগ করে আমি কি করবো, যোগফল বের করবো। এই প্রশ্নের উত্তর দিলে পাবো 5 নম্বর। এরপর আমরা 12 নং প্রশ্নে চলে আসবো। আমার এখানে 12 নং প্রশ্নে বলা হয়েছে নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন করা ও বৈশিষ্ট্য লিখো, যে কোনো দুটি। আমি আবারও বলছি, এখানে বলা হয়েছে নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন করা এবং বৈশিষ্ট্য লিখো, যে কোনো দুটি। এখানে ক খ গ মোট 3টি অংশ রয়েছে। আচ্ছা, এখানে বলছে একটি কোণ আঁকো যার পরিমাপ হচ্ছে 60 ডিগ্রি। আমি একটা কোণ আঁকবো যার পরিমাপ 60 ডিগ্রি। আমি চাঁদা ব্যবহার করে কি করতে পারি, 60 ডিগ্রি কোণ আঁকবো। আচ্ছা, এরপরে বলছে খতে স্থূলকোণ আঁকো। আমাকে বলছে স্থূলকোণ আঁকার জন্য আমার সূক্ষ্মকোণের থেকে আমি যদি 90 ডিগ্রি থেকে বড় কোণ আঁকি তাহলে সেটা হবে কি স্থূলকোণ। আচ্ছা, এরপরে গতে যদি আমি চলে আসি, একটি ত্রিভুজ আঁকো। আমি একটি ত্রিভুজ আঁকবো যার দুটি বাহুর দৈর্ঘ্য সমান, দৈর্ঘ্য যথাক্রমে 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার। আমার গতে বলা হচ্ছে একটি ত্রিভুজ আঁকার জন্য আমি আঁকবো যার দুটি বাহুর দৈর্ঘ্য যথাক্রমে, আমার এখানে দুটি বাহু দেওয়া আছে 3 সেন্টিমিটার ও 4 সেন্টিমিটার। আমার এখানে আমি সমবাহু ত্রিভুজও আঁকতে পারি। এখানে দুটি বাহুর কথা বলা হয়েছে, ত্রিভুজের থাকে 3 বাহু, একটা 3 সেন্টিমিটার আছে, বাকি দুইটা আমি 4 ধরতে পারি বা 3, 4, 5 ধরে আমি করতে পারি। আমার এখানে 12 নম্বর প্রশ্নে নির্দেশনা অনুসারে চিত্র অঙ্কন করে এবং বৈশিষ্ট্য লেখো, যে কোনো দুটি, এখানে ক খ গ আছে, এখানে আমি যে কোনো দুটি উত্তর দিব এবং এখানে পাবো 5 নম্বর। এখানে একটি কোণ আঁকো যার পরিমাপ 60 ডিগ্রি, আমি একটা 60 ডিগ্রি কোণ আঁকবো এবং এই কোণটি হবে আমার কি সূক্ষ্ম কোণ। এরপরে খতে বলা হয়েছে স্থূল কোণ আঁকো, অর্থাৎ 90 ডিগ্রি থেকে আমি যে বড় কোণটি আঁকবো সেটি হচ্ছে কি স্থূল কোণ। আচ্ছা, এবং এর বৈশিষ্ট্য লিখবো। এরপরে গতে আছে একটি ত্রিভুজ আঁকো, আমি এক্ষেত্রে একটি ত্রিভুজ অঙ্কন করতে পারি এবং দুটি বাহুর দৈর্ঘ্য আমার যথাক্রমে দেওয়া আছে 3 সেন্টিমিটার 4 সেন্টিমিটার। আমি একটা বাহুর দৈর্ঘ্য 5 সেন্টিমিটার ধরে বিষমবাহু ত্রিভুজ আঁকতে পারি, আবার 3 সেন্টিমিটার সাথে আমি 4 সেন্টিমিটার 4 সেন্টিমিটার ধরে আমি সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, আমি আজকে আমাদের গত বছর মানে 2024 সালে যে প্রান্তিক মূল্যায়নটি অনুষ্ঠিত হয়েছে তার প্রশ্নপত্র নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। এই প্রশ্নগুলোর আলোকে আমরা যদি আমাদের এই যে 2025 সালে যে তৃতীয় প্রান্তিক মূল্যায়ন আছে তার প্রস্তুতি গ্রহণ করি, তাহলে আমরা ভালো করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের উপস্থাপনটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।